শুরু করে দিয়েছে। ভিডিওটা করা আমার।
কি হলো? ওকে জিজ্ঞেস করতে বলিস তো। হ্যাঁ, হ্যালো, মার দেবো নাকি? নাম কি? এই নাম কি? হ্যাঁ, নাম জানিস না? গোগা? তুই গোগা? হ্যাঁ, এই গোগা, হ্যাঁ গোগা তুই? হাকর হাকর, এই হাকর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ, এরা সব এই মুহূর্তে বন্দী হয়ে যাক। আমিন। এই আল্লাহর তরফ থেকে তোদেরকে বন্দি করেছি, তোদের যাবার ক্ষমতা নেই, কথা বল। এই হাকর গোগা, তুই কথা বলতে পারিস কেটা? সামনে দে। তিনজনাই গোগা। হ্যাঁ, হাকর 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 হাকর, হ্যাঁ হাকর হাকর হাকর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বল আল্লাহ আল্লাহ আল্লাহ, আরো জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তোর কথা ফুটেছে? বল তোর নাম বল।
বসু।
বসু? হ্যাঁ, কজন আছিস তোরা?
দুজন।
দুজন। এই মিথ্যে কথা বলবি না, একদম ছাড় পাবি না, বল একদম সবাই করবো। বলো, বল কজন আছিস?
দুজন।
দুজন। এখন তো দেখলাম আমি তিনজন, বন্দি করিস তো তোকা তিনজন। আরেকজন কেটে বল। আরেকজনের নাম কি? এই বসু, আরেকজনের নাম কি বল? তোর সঙ্গে ওর নাম কি? ওর নাম কি বল? তোর সঙ্গে রয়েছে, তুই জানিস না, নাম জানিস রে? মাছ চালাবো। এই দেখবি। হ্যাঁ, কদিন আগে ধরেছিস এর? অনেকদিন। কি জন্য ধরেছিস? তামাক খেতো, তা সেখান থেকে ধরেছিস? কোন জায়গাতে ধরেছিস?
ওই শ্মশানে নিচে।
শ্মশানে ধরেছিস? কি উদ্দেশ্যে ধরেছিস?
ওই একসঙ্গে বেড়াতাম।
একসঙ্গে বেড়াতিস তাই? শোন, তুই হচ্ছে জেন আর নাম করতিস মানুষের, ইয়ার কি মারা একটা সীমা থাকে বলো। কার কাছে এসেছিস জানিস তো? আর কিভাবে তোকে ধরেছিস এটা বুঝতে পেরেছিস তো? খবর বলা আলাদা খারাপ হবে, সত্যি কথা বল, তোর নাম কি?
বসু।
এই ও তো মানুষের নাম, মানুষ মরে কোনোদিন ভূত হয় না। তুই তো অরিজিনাল জেনের জাত। হ্যাঁ, তো তোর নাম সঠিক নাম কি আছে বল। এই সঠিক নাম কি আছে বল, বল বল বল। কি হলো বলবি?
আমিন বিসমিল্লাহ আল্লাহু আকবার। এ কি হচ্ছে? হ্যাঁ কথা বল, কি হচ্ছে এটা? ওরম করতে কেন?
কষ্ট হচ্ছে।
কি কষ্ট হচ্ছে?
হুম,
হ্যাঁ দমের কষ্ট হচ্ছে?
তোমার কষ্ট।
বল, বলবি সহজভাবে বলবি, নাহলে এইভাবে কষ্ট দেবো।
হুম।
বলবি সহজভাবে বলবি, নইলে এইভাবে কষ্ট দেবো। বলবি না তুই? বলবি না? তোর বাপ বলবে, তুই তো তুই বলবি। হ্যাঁ মাল লাগাবো, আরো কষ্ট দেবো। হ্যাঁ দেখবি কষ্ট আরো দেবো, আরো আছে। আল্লাহ ওর আরো গলাকে আমি চেপে ধরছি, আল্লাহ ওর শ্বাসরোধ আরো হয়ে যাক, একদম পুরো জিভ বেরিয়ে যাক। আমিন বিসমিল্লাহ আল্লাহু আকবার। বল, কষ্ট ভোগ করবি? তাহলে বলবি সহজে।
নাম বলতে পারতেন।
হ্যাঁ তোর নাম বলতে পারিস না? তোর নাম বলতে পারিস না? এর ক্ষতি কি কি করেছিস বল।
ভেঙে গেছে।
আল্লাহ এই মুহূর্তের শাস্তি হালকা করে দেওয়া হোক। আমিন বিসমিল্লাহ আল্লাহু আকবার। বল, এর ক্ষতি কি কি করেছিস? হ্যাঁ এই ক্ষতি কি কি করেছিস? জাদু করেছিস? হ্যাঁ জাদুগুলো কাট, জলদি কাট, বেশি সময় নেবো না। কেটেছিস? হ্যাঁ কেটেছিস? পরিপূর্ণ কেটেছিস জাদু? হ্যাঁ হুজুর জলদি আসেন। নাম সিরাজ, বাপের নাম মানিক। আমার সামনে যে রুগী আছে এর উপর কোনো জাদু আছে এই মুহূর্তে? বেঁচে গেলি জাদু কেটেছিস বলে, নইলে তোর খবর আলাদা ছিল। তো শোন, তোর সঙ্গে কে আছে? ওর নাম কি? ওটার সামনে দে।
বসুন।
বসু তো তুই, তোর সঙ্গে আর কে আছে ওর সামনে দে।
হুম। ও নাই।
ও নেই? ওরা যা ডাক, ওরা এই মুহূর্তে ডাক, বলো হুজুর ডাকতে দে। ডাক, এই মুহূর্তে ডাক। ডাকবে? ওরা ধরে আনবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এছিস, বল তোর নাম কি? তোর নাম নেই? তুই কি যার সন্তান নাকি? এই যার সন্তান তুই? হ্যাঁ, এই বসু, বসু সামনে। এই তো, হ্যাঁ এই তো আরেকজনা। হ্যাঁ, ইয়ার কি মারতিস কেন? তোর পরে কে সামনে দে, ওর সামনে দে, দিবি না? তোর বলে জবাই করবো বলো। তুই জানিস তো আমি হয় পড়াই না জবাই করি। হ্যাঁ, দিবি না? ওর সামনে দিবি না? তোর সামনে দিবি না? ওর সামনে দে জলদি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি আমাকে শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। এই কে আছিস?
হরু।
হরু, সে আর সময় ফেল গিল কেন? হুম, তোর ক্ষমতা আছে এখান থেকে পালানে? আমি লড়তেছি আল্লাহর কোরআন দে, তুই তো শালা বেদিন মাল। শোন, তোরা যে এর ভেতরে ঢুকলি, কজনা ঢুকেছিস সত্যি কথা বলবি?
দুজন।
দুজনা? তো ঢুকলি কেন?
ও ঘোড়া দৌড় দিলাম, টের পেয়ে গেল।
ও টের পেয়ে তাই ঢুকলি? ও, তা এর ক্ষতি কি কি করেছিস সত্যি কথা বলবি?
এর ক্ষতি দেওয়ার মধ্যে ঢুকে রয়েছে।
দেওয়ার মধ্যে ঢুকে রয়েছিস তো, দেওয়ার মধ্যে তো এখন বেরিয়ে পড়তে হবে, কি বলতেছিস? যাবি? হ্যাঁ, শোন, তোরা হচ্ছে ওই হরু বলিস আর তরু বলিস আর ছাই বলিস, ওটা আমি মানি না, ঠিক আছে? তোরা জিনের জাত একমাত্র আগুনের তৈরি, ঠিক আছে? আল্লাহ পাক তোদের সৃষ্টি করেছে আগুন দিয়ে, আর এ হচ্ছে মানুষ জাত মাটির তৈরি। তাই আগুন যদি একটা মাটির মধ্যে ঢোকে, বলতে মাটির অবস্থা কী হতে পারে জানিস সেটা? হ্যাঁ, মাটি তো পুড়ে যাবে না, যাবে না? হ্যাঁ, এই ভালোভাবে কথা বল, করবি না, একদম গলা ছেড়ে কথা বল। তো মাটি যদি পুড়ে যায়, তোরা এর মধ্যে ঢুকে কেন ক্ষতি করলি কেন?
ভালোবাসি তাই।
ভালোবাসিস তাই? তো ভালো যখন বাসিস ঠিক আছে, ভালোবাসলি কেউ ক্ষতি করে না, দূরের থেকে তোরা ভালোবাসতে পারতিস, কিন্তু ভেতরে ঢুকে এর কতটা ক্ষতি করেছিস? গরিব মানুষ অতটা পয়সা খরচ লাগিয়েছিস, লাগিয়েছিস তো? তাহলে এটা কি তোর পক্ষে উচিত হয়েছে? হ্যাঁ, তাহলে শোন, আল্লাহ পাক বলো মরণের পরে আমরা মনে করি হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু কারো ছাড় নেই, হিসেব একটা হবে, ঠিক আছে? তো যে যেমন কাজ করবে তার তেমন হিসেব হবে। তোদের ভাষায় বলে নরক আর স্বর্গ, আর আমাদের ভাষায় আমরা কোরআনী ভাষায় জান্নাত আর জাহান্নাম। যে যেমন কাজ করবে সে তেমন পাবে। তা তোরা বল, তোরা কি তোর ভাষায় তোরা স্বর্গবাসী হতে চাস না নরকবাসী হতে চাস?
স্বর্গ।
তো স্বর্গবাসী যদি হোস, তা এরকম যদি মানুষের প্রতি এরকম খারাপ ব্যবহার করিস, তাহলে স্বর্গবাসী কি করে হবে বল? হ্যাঁ, হ্যাঁ, হতে পারবে?
না।
তাহলে তোরা জীবনের মতো ভালো হবি তো?
ভালো।
হ্যাঁ, ভালো হয়ে যাবে জীবনের মতন? কোনোদিন এর পেছনে আর আসবি না তো?
না।
হ্যাঁ, কথা দিচ্ছিস?
হুম,
যদি আছিস কিন্তু তোর ধরে বলো জীবনের মতো একদম জবাই করে দেবো বল আমি।
না।
জানিস তো আমি জবাই করি আর পড়াই।
হুম।
হ্যাঁ, তো এই মুহূর্তে আমি একটা কথা জিজ্ঞেস করবো, বলবি? হ্যাঁ, ঠিক আছে, পরে।
হুম।
তো কথা আমার এই মুহূর্তে জিজ্ঞেস করার দরকার নেই। তো তোরা এই মুহূর্তে চলে যাবি, কিভাবে যাবি?
ওর কাছে আর থাকবো না।
ওর কাছে থাকবি না, আমি বসবো কি করে?
আমি বুঝে।
আমি বসবো কি করে? হ্যাঁ বল, আমি বসবো কি করে? এই ভালোভাবে কথা বল, জোরে বল, একটু জোরে বল। আমি বসবো কি করে?
চলে যাচ্ছে তো।
ওর দেহতে চলে যাচ্ছি, দাঁত লাগিয়ে চলে যা এই মুহূর্তে, যেন একবার ছাড়া দুবার না বলতে হয়। যদি বিয়া তুমি করে দিস, ধরে একদম জেল গিয়ে পুড়িয়ে মেরে ফেলবো। এই মুহূর্তে আমি তুলি দেওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবে, দাঁত লাগবে, ঠিক আছে? ঠিক আছে? এই শুনেছিস আমার কথা?
হুম।
হ্যাঁ ঠিক আছে, যা চলে যা, দাঁত লাগিয়ে চলে যা। বেয়াদবি করলে বলা জবাই হবে।
হুম। হুম।
এই সোজা হয়ে বস। কি হলো? সোজা হয়ে বস। এই ডাকো দিন,
আব্বা, আব্বা,
গায়ে ডাকো,
আব্বা, আব্বা,
আমি কত
হুম।
কোথায় গো?
বন্ধ করতে।